দুরূদ শরীফের বল। সালাম।
শেষ করো, শেষ করো, না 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 শেষ করি নাই, না না শেষ করি, তুমি তোমার তোমার শেষ করো, তোমার তোমার শেষ করো, আগে শেষ করো, শেষ করো, তোমার শেষ ফিনিশ করো।
একবার এক ভিক্ষুক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, আলী রে, আমি দুই দিন ধরে কিছুই খাই নাই। হযরত আলীর কাছে তিনি হাত পাতলেন। আলী বললেন, ওই সময় খানায় কাবার ভিতরে, খানায় কাবার আশেপাশে আবু জেহেল সহ তার গুন্ডা বাহিনী নিয়ে বসে আছে। ওই ভিক্ষুকটা এদের কাছে গিয়ে বললেন, ও আবু জেহেল, আমি কিছুই খাই নাই, কিছু আমাকে দান করো খাওয়ার জন্য। ওই আবু জেহেল বলল, এ ফকির, এ ফকির, আমাদের কাছে কোনো কিছুই নাই, আমরা দান করতে পারবো না। তবে আমরা শুনেছি আলীর কাছে অনেক সম্পত্তি থাকে, হযরত আলীর কাছে তুমি চলে যাও, আলী তোমাকে অনেক কিছু দান করতে পারে। কিন্তু আবু জেহেল জানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই মুহূর্তে কোনো সম্পদ নাই। তারপরেও ওই বেঈমান কাফের ক্রিটিসাইজ করার জন্য আলীকে ধনী বলে সম্বোধন জানাইছে। মুসলমানের ভিতরে ফেস থাকলে কাফিরেরা মুখ হারায়, বেঈমানেরা মুখ হারায়, মুনাফিকেরা মুখ হারায়। কাফির ইহুদিরা মুসলমানের মধ্যে ঝামেলা বানাইতে তারা সুযোগ পায়, ঠিক কিনা? জানি তারা আলীর কাছে কিচ্ছু নাই। এরপরে আবু জেহেল একটা কয়, ও ফকির, আমরা গরিব, ওই যে কোনার ভিতরে আলী বসে আছে উনি বড় ধনী, উনি বড় দানশীল, যাও ওনার কাছে, উনি হয়তো তোমার কিছু দিলে দিত পারে। এরা কি রিসার্চ করে হয়েছে, ঠিক কিনা? এরা জানে আলীর কাছে কিছু নাই, তারপরেও পাঠাইছে, মানে মুসলমানদের লজ্জা দেওয়ার জন্য, লাঞ্ছিত বেইজ্জতি করার জন্য এটা পাঠাইছে। কিন্তু আল্লাহ সব দেখছেনি, আল্লাহ সব দেখছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই ফকির ব্যক্তি ভিক্ষুক যখন যাইল, আলী রে, আমি আজকে দুই দিন ধরে কিছু খাই নাই, আমাকে কিছু খাবার দাও, আমাকে কিছু তুমি দান করো। হযরত আলী বলে, ভিক্ষুক রে, এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে কোনো দিনার নাই। এ ভিক্ষুক, তবে আমি তোমারে আমি তোমারে খালি হাতে ফেরত দেব না, অবশ্যই আমি তোমারে কিছু দান করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ তাআলার নাম ধরিয়া আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়িয়া ওই ভিক্ষুকের হাতটা মুঠ করার জন্য বললাম। আর আমি আলী বললাম, ও ভিক্ষুক রে, এই যে মুখটা তোমার যে হাতের মুষ্টি আছে, ওই হাতের মুষ্টিটা ওই যে বেঈমানেরা বসে আছে, কাফিরেরা বসে আছে, ওই কাফির বেঈমানের সামনে গিয়ে তোমার মুষ্টিটা তুমি খুলে দিও। ভিক্ষুক বলল, আলী কিছুই তো আমার হাতে নাই। আলী বললেন, তুমি যাও, হাতটা মুঠ করে রাখো, ওই বেঈমান কাফিরদের সামনে, মুরতাদদের সামনে তুমি হাতটা গিয়া খুলবা, এর আগে খুলবা। ফকির ব্যক্তি হাতটা মুষ্টি করিয়া ওই বেঈমান কাফিরদের সামনে আসিয়া বলতে লাগলো। ওই সময় আবু জেহেল বলল, এ ভিক্ষুক, আলী কি দিয়েছে? তিনি বললেন, দেখবেন নাকি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দোয়া দুরূদ শরীফ দোয়া দুরূদ পড়িয়ে দিয়েছিলেন, ফকির ব্যক্তি খালি মাত্র হাত, এই হাতটা যখন কাফেরদের সামনে এইভাবে করলেন, ওই সময় দেখা গেল আল্লাহর পক্ষ থেকে দুরূদ শরীফের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন মুষ্টির মধ্যে সোনায় পরিণত করে দিয়েছে। দুরূদ শরীফের
শেষ করো, শেষ করো, না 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 শেষ করি নাই, না না শেষ করি, তুমি তোমার তোমার শেষ করো, তোমার তোমার শেষ করো, আগে শেষ করো, শেষ করো, তোমার শেষ ফিনিশ করো।
আমরা সবাই আমার মুফতি হযরত মাওলানা আলী হায়দার সিদ্দিকী হুজুর, উনি আমার শিক্ষক, যার কারণে আমার ওয়াজ করা এখানে শোভা পায় না।